হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন ভালোবেসে শুরুতেই একটা লাইক করে দিন। আজকে দেখেন এই বাসাবাড়ির অবস্থা। আজকের দিনে বাসাবাড়ি সব ক্লিন করব, ঘর দুয়ার সব মোছামাছি হবে, সমস্ত জিনিস ক্লিন করব, বিছানার চাদর চেঞ্জ করব, মশারি ভিজাই রাখছি ওগুলো ধোবো। এই হলো বিছান খাতার অবস্থা। সমস্ত জিনিস আজকের দিনে চেঞ্জ করব, ঘর দুয়ার সব ক্লিন করব। সবাই কেমন আছেন জানাইবেন। চলে আসলাম বেসিন পরিষ্কার করতে। এই দেখেন বেসিনের মধ্যে আমি হারপিক দিয়ে দিছি। এখন দিয়ে এটা চারিপাশে সব মাইখা 5-6 মিনিট রাইখা দেবো। তা দেখবেন একবারে সাদা ঝকঝক হয়ে যাবে, কোনো মাঝামাঝি লাগবে না। এই ব্রাশটা দিয়ে যতটুকু মাজবো, ওই মাজনি দিয়ে মাজলে হাতের অবস্থা খারাপ হয়ে যায়। আর যদি এইটা দিয়ে মাজি তাহলে আর অবস্থাও খারাপ হয় না। আর হারপিক দিলে অতিরিক্ত ডলা লাগে না, সব পরিষ্কার হয়ে একদম ঝকঝক হয়ে যাবে। যত দাগ আছে, যত কঠিন দাগ আছে সব উঠতে দেবে, দেখবেন কিছু থাকবে না। এখন এটা মাইখা আমি রাইখা অন্য কাজে যাব, 10 মিনিট পরে আসব। চলে আসলাম ঝুল ঝাড়তে। দেখেন কি ঝুল হয়েছে আমার বাসায়। এ হলো যে 15 থেকে 20 দিনের ঝুল। 15 দিন পরে আবার যাইলাও হয়ে কদু। রাস্তার পাশে বাসা থাকলে এই অবস্থাই হয়। হইলো আমার বাসার পাশে রাস্তা, দেখতে পাইতেছেন কি ঝুল হয়েছে। আমি এই ঝাড়ু দিয়েই করি। এখন এই ঝুল ঝাইরা বিছান খাতা চেঞ্জ করিয়া অনেক কাজ আছে, অনেক কাজ। হলো যে প্রচুর পরিমাণ ঝুল হয়েছে। আমার 15 দিন 20 দিনে যা ঝুল হইবে তা মনে করবেন আপনাদের হইবে এক মাসে, এই 6 মাসে। আর পাশে আবার একটা ফ্যাক্টরি আছে, বেকারি ফ্যাক্টরি, ওই কারণে বেশি করে ঝোল হয়। দেখছেন কি পরিমাণ ঝোল হয়েছে। এখন এগুলো ঝাড়াঝাড়ি করে নেই। এই হলো বাসার অবস্থা, এত ময়লা আন্তরি ঝাড়ু কিছু দেই নেই। বিছান খাতা, এই যে বিছানার উপরে ঝুল সব পড়ছে। ওরে এত কষ্ট হইতেছে বলার বাহিরে, ঘাইমিয়া ভিজ দিয়ে শেষ। হইলো সব গুছাই আসতেছি। এই বিছান খাতা চেঞ্জ করা কমপ্লিট হয়ে গেছিলো দুপুরেই, কিন্তু আসলে শরীর এত খারাপ ছিল যার কারণে দেখাইতে পারি নাই। আর আমার হাজব্যান্ডও শুয়েছিল, শোয়ার পরে আরও আউলে থুয়ে দিছে, ওই যে মশারি রোদ ই করা শুকানো হয়নি, এই জন্য ফ্যানের নিচে রাইখে দিছি। ঠিক আছে, হ্যালো বিছান খাতা। এখন নিজের শরীর এত খারাপ লাগতে আছে বলার বাহিরে, অনেক খারাপ লাগতে আছে শরীর, তা বলার বাহিরে। তার জন্য একটু কফি করতে চলে গেলাম।
এই রান্নাঘর একদম ক্লিন টিপটপ। এত কাজ করছি সারা শরীর ব্যথা করে, এর জন্য গ্রামের থেকে দুধ আনছিলাম, গরুর দুধ, খাঁটি একদম, সেই গরুর দুধ ভিজাই রাখছি, রাত্রে আমি খাবো, আমিও খাবো। এই তো পানি গরম বসাই দিছি, পানি গরম হইতে আছে, চিনি দিয়ে দিছি, আর এলো কফি। এটা এটা আমার খাইতে খুবই ভালো লাগে। আর এটা লাস্টে এই যে এটা একটা, এটা উপরে দিলে খুবই ভালো লাগে, চকলেট। আর এই যে গরুর দুধ দেখেন, এই আমি গ্রামের থেকে আনছিলাম 5 লিটার, আরও বেশি আনতে পারতাম। আমার ফ্রিজ বড়, কিন্তু ফ্রিজে শুধু দুধ রেখে দিলে আর বাকি জিনিস রাখবো কোথায়, তার জন্য আর বেশি আনি নেই। কফি, সবাই কফি খেতে চলে আসেন। যারা আমার পুরান বন্ধু সবাইরে আমার ভালোবাসা রইল, আর যারা নতুন তাদের প্রতিও ভালোবাসা রইল। যদি কোনো ভুল টুল করে থাকি ক্ষমা করে দিয়েন। আর এটা কাইটা নিছি, এই যে ঢাইলা দিতেছি, আমার খুব প্রিয়। পানি দিয়ে দিলাম। আমি এমনিও আপনার যে কফি নিজের বাসায় তৈরি করতে হয় তাও অনেক সুন্দর তৈরি করি। আমার হাতের কফি যদি একবার আর দুধ চা যদি একবার খান তাহলে বাসার থেকে আর চলে যেতে চাইবেন না, বাসায় থেকে যেতে চাইবেন। এইটা না দিলে না কফিটা বেশি এটা খাইতে ভালো লাগে না আমার কাছে। এটা হলো যে খুবই মজা আয়না দেয়। এটা সারাদিন কাজকর্ম কইরা এখন আর মনে চায় না বাথরুমে কাপড় চোপড় রাইখে আসা, মানে ওয়াশরুমে কাপড় চোপড় রাইখে আসছি, তারপরে আরও কত কাজ তা বলার বাহিরে। আমার প্রাণপ্রিয় কফি রেডি। আমার হাতের চা কফি কে কে খাইতে চান চলে আসেন আমার বাসায়। একবার চা আর কফি করে খাওয়াইলে আর আমার বাসার থেকে যাইতে চাইবেন না কেউ। চলে আসেন সবাই। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, বোনটাকে যদি ভালোবাসেন, ভালোবাসে একটা লাইক দিয়েন আর ফুল ভিডিও দেখেন, সব সময় থাইকেন আমার সাথে। যদি আমি কোনো ভুল কথা বলি আমার ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার করে দিয়েন। আমার পাশে সবসময় আপনারা থাইকেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।